আপনাদের একমাত্র সাহায্যের কামনা করে, সাহায্যের কামনা করে আপনাদের কাছে হাত বাড়িয়েছেন, যে যা পারবেন দেবেন। আমার পরবর্তী ভাই, আমার ছোট ভাই ইয়াসিন সাহেব আসবেন, তার হাতেও দেবেন। আমি দীর্ঘ সময় ধরে আপনাদেরকে বিরক্ত করেছি, এটা কালেকশনের জলসা জানেন, ডিস্টার্ব হবে, সব আশা থাকা সত্ত্বেও আশা মেটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের শোনা আর সেই সাথে জানা। এরা টাইম বাড়াচ্ছে, আবার বক্তা এনে বসিয়ে দিচ্ছে, হয় না। একজন বক্তা আলে আর একটা বক্তার বক্তব্য দেওয়া উচিত নয়। যাই হোক, তিনি আমার থেকে ছোট, তিনি আসবেন, হাদিস কোরআনের কথা আপনাকে বলবেন। বিহারি টোলার এমাজউদ্দিন তার মা বাবার জন্য পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ বলুন। মা অসুস্থ, বাবা কবরে গমন, কবর কর খোদা নূরের রোশন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, পাই না তারে হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, দাখেলাতে নেয় না সই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সুবহানাল্লাহ, কত আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার টাকা দিল। খোদা তোমারও নামেতে কবুল করে নাও মাবুদ এই গভীরাতে। পাঁচ হাজার টাকা দিল, হাসি দে হাসি দে, এ কান্দায় না মাবুদ আল্লাহ মরণ কালে দে। দুইটা খুঁটির পর আমার ছোট্ট কুড়ে ঘর, দুইটা খুঁটির পর আমার ছোট্ট কুড়ে ঘর, কোন বিধাতা বানায়েছে কোন সে কারিগর। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমার যখন মরণ আসে, পাড়া পেচি দেখতে আসে, শত্রুরা তখন মনে হাসে, দুঃখের কথা কারে কই। সুবহানাল্লাহ। এই দেখেন পাঁচ হাজার টাকা দিল এই মজলিসেতে, কবুল কর দান তুমি বাগে যাতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানকারী সুখে থাকে যেন চিরদিন। খলিফা যুবককে ডেকে বললেন, যুবক তুমি মার্ডার করনি, কসাইকে খালাস দেওয়া হলো। কার স্ত্রী? হবিবুরের স্ত্রী এক হাজার টাকা দান। আর মেয়েদের পক্ষ থেকে কিছু এলো দান। ও মা, লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো দে মা, কপালে সতীন জুটবে না। জননী মারা দাও, লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো ঢুকছে, ওই টাকা এক হাজার করে দিলে হবে। বারো মাসে বছর হয়, তুমি এক মাসের দাও না, দোয়া করবো। গুপ্তে সাদিয়াই মমিনো my dear, ফতেহাতু বাবে জান্নাত কম হেয়ার। কচি বাচ্চা মাকে জিজ্ঞেস করে, মা আচ্ছা মা গো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য রবি কোথায় থেকে পেল এমন আলো, ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়, লতাগুলি সবুজ কেন ফুলের মতন নয়, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাগলে পরে হয় কেন মালাল, মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন, মেঘ গর্জে ওঠে কি বা তাতে ফল, সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে কেন ঝুল, কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল, কিউ পাখির নাই রে পাখা কেমন মজা শোনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন, নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, গলার স্বরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি, বলো মাগো ঘাসের জায়গায় শিশির কেন ঝরে, জল বিছুটি লাগলে কেন গা কুট কুট করে, সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, মিষ্টি পানিতে পূর্ণ কেন গাছের কচি ডাব, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বলো বলো এসব মাগো কেমন করে হয়। মা জবাব দিচ্ছেন, মা হেসে কয় সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তাহার দান। নারে তাকবীর। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শোনা আর সাথে আমাল করা তৌফিক দান করুক। এই বলে সুবহানাক আল্লাহুম্মা বিহামদি ওয়া নাশহাদু।
লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। এই বলে আমি আমার বক্তৃতা করছি। হায়াত বাকি তো মোলাকাত বাকি, আবার হবে। আর এই সব কবিতাগুলো আমার বইয়ে আছে, ওই কর্নারে দাঁড়াবো, যদি কেউ নেবার কে নেবেন, এখানে ডিস্টার্ব হবে স্টেজে, কুড়ি টাকা করে দাম। আসসালামু আলাইকুম। এই দানের খোদা তুমি দিও প্রতিদান। নারে তাকবীর।
আরে মর্দ মারে তো নাম রহে, ফুল সুখে তো বু রহে। আল্লাহ পাক আমাদের প্রতিদান করু, এই বলে আমি সভাপতিকে।